Hi friends, welcome to my channel AjuAjay shorts and vlog. আমি রয়েছি আপনাদের সঙ্গে অজয়, আর আজকে আপনাদেরকে আরেকটা নতুন জায়গাতে নিয়ে যাব, দেখাবো যে সাউথ ইন্ডিয়ান একটা নতুন প্লেস, যেটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি আগে কখনোই যাইনি। চেষ্টা করবো যে সুন্দর করে আপনাদের মধ্যে সেটা তুলে ধরার। আর কোথায় যাচ্ছি সেটা না হয় না জানালাম, স্টেশনে যাই, ট্রেন ধরবো, ট্রেনে করে গিয়ে নামার পর জানাচ্ছি কোথায় যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক স্টেশনের দিকে। রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর আমার আপনার সকলেরই জানা সাউথ ইন্ডিয়ান নিত্যদিনের সঙ্গে গরম, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তো এই গরমকে মাথায় রেখেই বেরিয়ে পড়া যাক, যাই স্টেশনের দিকে। রাস্তা যা গরম পড়েছে, তো যেতে যেতে একটা কথা জানিয়ে রাখি যে ভিন রাজ্যে আমরা যেটাই দেখব সেটাই মনে হয় নতুন, কারণ নিজ রাজ্যের জিনিস তো প্রতিদিন দেখা হয়, তো ভিন রাজ্যের প্রত্যেকটা জিনিসই নতুন করে দেখতে ইচ্ছা করে। তো সেই উদ্দেশ্যে রুম থেকে বেরিয়ে স্টেশনের কাছাকাছি চলে আসলাম। যেহেতু বর্তমানে ট্রাকেই জীবন, ট্রাকের মধ্যেই দিন কাটে, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি ট্রাকের উপর থেকেই। স্টেশনের কাছে প্রায় চলে এসেছি, দেখি ট্রেন কখন আর কোন ট্রেনে যাওয়া যায় এখনও ঠিক নেই, কারণ হটনট করে ট্যুরে কখনো ট্রেনের টিকিট কাটাও হয় না, আর কোন ট্রেনে যাবো সেটা ঠিক করাও হয় না। চলে এসেছি আমি আমাদের গুডুর স্টেশনে, আর স্টেশনে দাঁড়িয়ে আছে আমাদের স্টেশনের ট্রেন সীমাপুরি এক্সপ্রেস, যেটা গুডুর থেকে সেকেন্দ্রাবাদ পর্যন্ত যায়। আর এখন আমি সফর করব পিনাকিনি এক্সপ্রেসে। গুডুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে পিনাকিনি এক্সপ্রেস, যেটা বিজয়ওয়াড়া টু চেন্নাই সেন্ট্রাল অবধি যাতায়াত করে। তো আমি দেখি কোথায় যাই, এখনও ঠিক হয়নি, ট্রেনে উঠে আমি ডিসাইড করবো যে আজকে আমি কোথায় যাব। দাঁড়িয়ে আছি গুডুর স্টেশনের উপরে আর অপেক্ষা করছি পিনাকিনি এক্সপ্রেসের জন্য। তো যাওয়ার আগে একটা কথা মাথায় আসলো, যদি আপনাদেরও কখনো কোথাও যেতে মন চায় তো যাবো এরকম ভাববেন না, চট করে বেরিয়ে পড়বেন, কারণ যত ভাবনা চিন্তা করতে থাকবেন যাওয়াটা ততই ডিলে হয়ে যাবে। তাই আমিও সকালবেলা ঘুম থেকে উঠে একটু মনে করলাম যে যখন ফাঁকা আছি আজকে যাই একটু ঘুরে আসি, তো তাই একটা নতুন জায়গার উদ্দেশ্যে ভাবলাম বেরিয়ে পড়ি, তো যাওয়া যাক এই জন্যই। প্ল্যাটফর্মে ট্রেন আসছে 12711 পিনাকিনি এক্সপ্রেস। প্ল্যাটফর্মে গাড়ি এলো 2711 পিনাকিনি এক্সপ্রেস। আর ট্রেনটায় আশা করি প্রচণ্ড ভিড় হবে, আমি উঠে হয়তো বা ভিডিও করতে পারবো না, তাহলে নেমেই একবারে ভিডিও করবো। Vijayawada to MGR Chennai Central Pinakini Express. ট্রেনে উঠে গেছি পিনাকিনি এক্সপ্রেসে, দেখি চেন্নাই সেন্ট্রাল অথবা সুলুরুপেটা কোনো একটা জায়গায় যাব।
ভেবেছিলাম যে সুলুরপেটা নেমে পুলিকট যাবো, কিন্তু পুলিকট আজকে আর যাবো না। আমরা যাবো হলো চেন্নাই সেন্ট্রাল। ওখান থেকে চেষ্টা করবো মেরিন বিচটা দেখানোর। তো ওখানে গিয়ে বাদ বাকি কথা হচ্ছে, কারণ ট্রেনটা প্রচণ্ড গতিতে চলছে, তেমন করে হয়তো ভিডিওটা শোনাও যাবে না, আর দরজার সামনে যাওয়া যাবে না, আর ট্রেনটা যথেষ্টই ভিড় রয়েছে এই মুহূর্তে বর্তমানে। তো চেষ্টা করবো চেন্নাই স্টেশনে নেমে কোথা থেকে কোথা থেকে চেন্নাই বিচ সব থেকে ইজিভাবে যাওয়া যায়, প্রত্যেকটা রুটই আপনাদেরকে জানাবো। পিনাকিনি এক্সপ্রেসে করে চলে আসলাম চেন্নাইয়ের একদম কাছে। ট্রেনটা স্লো স্লো করে চেন্নাই স্টেশনের দিকে আগাচ্ছে। তো চেন্নাই থেকে নেমে ভেবেছিলাম মেরিন বিচ যাবো, কিন্তু ডিসিশানটা একটু চেঞ্জ হলো। চেন্নাই থেকে লোকাল ট্রেনে সফর করব, আর চেন্নাই লোকাল ট্রেন থেকে সফর করে যাব একটা জায়গায়, একটা রেল মিউজিয়াম আছে, ইনফরমেশান পেলাম, তো সেখানেই যাব। দেখুন চেন্নাই স্টেশনের ঠিক ঢোকার আগের মুহূর্তটা, যে কত লাইন আর কত ক্রসিং। আমাদের ট্রেন প্রবেশ করছে চেন্নাই সেন্ট্রাল স্টেশনে। সেই সুদূর হাওড়া থেকে কত কষ্ট কত জার্নি করে মানুষ এখানে আসে কাজের উদ্দেশ্যে। আর যেহেতু আমাকে গুডুর থাকতে হয়, তো গুডুর থেকে মাত্র 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় চেন্নাই স্টেশন। তো ট্রেন ঢুকছে চেন্নাই স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে, Chennai central rail station, MGR Chennai central. অবশেষে 2 ঘন্টা জার্নি শেষে আমিও এসে পৌঁছে গেলাম চেন্নাই সেন্ট্রাল স্টেশনে। আমার গুডুর স্টেশন থেকে খুব একটা বেশি দূরত্ব নয় চেন্নাই সেন্ট্রাল স্টেশনে।
তাই জন্য মাত্র 2 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় খরচ করলেই চলে আসা যায় চেন্নাই সেন্ট্রাল স্টেশনে। কিন্তু আমাদের যারা বাঙালি আছে, যারা হাওড়া, শালিমার বা সাঁতরাগাছি স্টেশন থেকে চেন্নাই আসতে যায়, তাদেরকে অনেকটাই সময় খরচা করতে হয়, অনেকটা কষ্ট করে এখানে আসতে হয়। তো আমি ভেবেছিলাম চেন্নাই এসে সর্বপ্রথম যাব চেন্নাই বিচে, চেন্নাই বিচ ঘুরবো। কিন্তু এখান থেকে আমি এখন একটা লোকাল ট্রেন ধরবো। লোকাল ট্রেন ধরে আভ্যালুর বলে একটা স্টেশন আছে, তো ওখানে রেল মিউজিয়ামে যাব। আর যদি বিকেলে সময় থাকে অবশ্যই চেষ্টা করব চেন্নাই বিচ ঘুরে দেখানোর। তো আপাতত এই মুহূর্তে যাওয়া যাক। ট্রেন দিয়েছে আমাদের 15 নম্বর প্ল্যাটফর্মে চেন্নাই স্টেশনের। মুহূর্তে এসে পৌঁছালাম সেই প্রাচীনকালের মাদ্রাজ, বর্তমানে চেন্নাই স্টেশনে। আর এই চেন্নাই স্টেশন হচ্ছে সাউদার্ন রেলের হেডকোয়ার্টার, চেন্নাইতে অবস্থিত। আর এটা ডিভিশনের মেন অফিসে চেন্নাইতে। তো সেই স্টেশনেই আমি এখন ঘুরে দেখব চেন্নাই স্টেশনটা, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো চেন্নাই স্টেশনটা কেমন। তো আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর আমি আজকে এসেছি পিনাকিনি এক্সপ্রেসে, যেটা বিজয়বাড়া মানে অন্ধ্রপ্রদেশের বিজয়বাড়ার থেকে তামিলনাড়ুর এই চেন্নাই স্টেশনের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছে। আর এই মুহূর্তে যে পিনাকিনি এক্সপ্রেস চেন্নাই সেন্ট্রাল স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর আমার জার্নি ছিল এই ট্রেনে 2.5 ঘন্টা মতন। এখন যাব লোকাল ট্রেনের দিকে, তো দেখানো যাক সব কিছু। ভারতবর্ষের যে 4টি বৃহত্তম শহর, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, সত্যি একদম দেখার মতন শহর, যেগুলোতে সারাক্ষণ এত মানুষ গিজগিজ করে বোঝাই যাবে না যে সেখানে দিন না রাত্রি। আর এই রেল ব্যবস্থা না থাকলে সত্যি বোঝা যেত না, আর এত সহজে এত মানুষ একবারে পৌঁছেও যেতে পারতো না। কত সুন্দর দেখার মতন একটা জায়গা, মানুষে মানুষে পুরো হাওড়া স্টেশনের মতন লোকারণ্য, একই রকম ফেসিলিটি প্রত্যেকটা স্টেশনের সমান। এটা হচ্ছে চেন্নাই সেন্ট্রাল স্টেশনের ওয়েটিং প্লেস, প্রত্যেকটা মানুষ অপেক্ষারত। আর এখন বাজে 1:14। আর এই যে আমি দাঁড়ানো আছি 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে, যেখানে প্রত্যেকটা মানুষ গাড়ি দেখে তবেই আগায় যে কোথায় যাবে। আর আমি এখন ঠিক ওদিক থেকে যাব লোকাল প্ল্যাটফর্মগুলোর দিকে। লোকাল প্ল্যাটফর্মগুলো হলো 14-15 নম্বর প্ল্যাটফর্মে, ওদিকেই দেয় ট্রেনগুলো। এইদিকে ওয়েটিং রুম থেকে যেখানে সবাই বসে আছে একদম সামনে, ঠিক এদিক থেকে যেতে হবে আপনাদেরকে এই 13, 14, 15, 16 প্ল্যাটফর্মের দিকে। সত্যি যে কতটা শান্তি এই জায়গাটা, এতটা ঠান্ডা এই গরম আবহাওয়ার মধ্যেও। তাছাড়াও আপনারা পাবেন এখানে এই যে এসি ওয়েটিং হল, আপনাদেরকে ভাড়া দিয়ে থাকতে হবে।
আর এটা হলো চেন্নাই স্টেশনের বাহির পথ, আপনারা এখান থেকে বেরোতে পারেন। এখান থেকে সোজাসুজি বেরোলে আপনারা বাইরে সমস্ত কিছু পেয়ে যাবেন যেখানে যাবেন তার জন্য। অটো, বাস, চেন্নাই বিচে যাওয়ার জন্য এখান থেকে অটো পাওয়া যাবে। চাইলে আপনারা বাসও ভাড়া করতে পারেন, বাস পাওয়া যায়। স্টেশনের বাইরের ভিউটা, এখান থেকে আপনারা আসলে পেয়ে যাবেন অটো বা সমস্ত কিছুই। আপনাদের চাহিদা মতন আপনারা বুকিং করতেই পারেন বা ভাড়া করে নিতেই পারেন। চেন্নাই স্টেশনের বাইরে এরকম হাজারো হাজারো বাইক, বাস, অটো সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। চেন্নাই বিচ যাওয়ার জন্য এখান থেকে ভাড়া নেবে অটোতে জনপ্রতি 50 টাকা, আর বাসে গেলে 20 টাকা 30 টাকার মধ্যেই হয়ে যাবে। ওটা সামনে বাস স্ট্যান্ড। আর বলতে বলতে আমিও একটু বাইরের ভিউটা দেখার জন্য বেরিয়ে চলে এলাম চেন্নাই সেন্ট্রাল স্টেশনের বাইরে, যে বাইরের থেকে কতটা সুন্দর লাগে ভিউটা সেটা দেখানোর জন্য। এটা হচ্ছে চেন্নাই সেন্ট্রাল স্টেশনের বাইরের ভিউটা। আপনাদের মন চাইলে অবশ্যই আসতেই পারেন। জাতীয় পতাকাটা উঠছে দেখুন, প্রত্যেকটা স্টেশনের বাইরে এরকম একটা জাতীয় পতাকা রাখা হয়। এটা হচ্ছে আমাদের দেশের গর্ব। চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে যদি আপনারা বাইরে আসেন তাহলে একদম সামনে দেখতে পাবেন যে এখানে এক্সকেলেটার আছে, আপনারা সোজাসুজি রোড পার হতে পারবেন, কারণ রোড প্রচণ্ড জ্যাম থাকে, তাই জন্য এক্সকেলেটারের ব্যবস্থা করে দিয়েছে। একদম সামনে দেখতে পাবেন যে দুরকম সিঁড়ির ব্যবস্থা করেছে রোড পারাপার করার জন্য, যাতে দুর্ঘটনা এড়াতে পারে। লাল বিল্ডিংটা হলো এমজিআর চেন্নাই সেন্ট্রাল স্টেশন, আর পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটা, ওটা হচ্ছে চেন্নাই সাব উরবান টার্মিনাল। মানে দুটো স্টেশনকে দুটো আলাদা নামাঙ্কিত করা হয়েছে। ওই স্টেশন থেকে সমস্ত লোকাল ট্রেনগুলোকে ছাড়া হয়, আর এই স্টেশন থেকে ম্যাক্সিমাম এক্সপ্রেস ট্রেনগুলো যাতায়াত করে। একই স্টেশন পাশাপাশি অবস্থিত, কিন্তু দুটো ভিন্ন নাম। তো আমরা এখন ওই চেন্নাই সাব উরবান টার্মিনালটায় যাব, ওখান থেকে লোকাল ট্রেনটা ধরবো। চেন্নাই স্টেশনের আশেপাশ শহরটা সত্যি একদম দেখার মতন, আর আপনারা এলে যাতে কোনো অসুবিধা না হয় তার সমস্ত রকম ব্যবস্থা করা আছে। এসি ওয়েটিং হল থেকে শুরু করে বাইরে আসলে গাড়ি ঘোড়া, গাড়ির পার্কিং, খাবার দাবার, এমনকি সমস্ত কিছু যত কিছু লাগে একটা বাইরে বেরোলে একটা মানুষের সমস্ত কিছুর ব্যবস্থা করা আছে।
আর দিন কি রাত কোনো কিছু এখানে বোঝা যায় না। আর স্টেশন তো দেখালাম, দুটো স্টেশনে দুটো আলাদা আলাদা নাম।
চেন্নাই স্টেশনের বাইরের পরিবেশটাকে দেখে আমি আস্তে আস্তে এগিয়ে চলছিলাম চেন্নাই লোকাল স্টেশনের দিকে, কারণ ওখান থেকে আমাকে লোকাল ট্রেন ধরতে হবে সেই জন্য। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসছি আমি পরের ভিডিওর মাধ্যমে। নমস্কার, আপনারা।